srijit mukherjee গতকাল তার ইনস্টাগ্রামে শেয়ার করেছেন একটি ছবি। সেখানে দেখা যাচ্ছে, সৃজিতের বুকে মাথা রেখে ফ্রেমবন্দি হয়েছেন ঋতাভরী চক্রবর্তী। ছবির ক্যাপশনে সৃজিত লেখেন, জমা খরচ হিসেবনিকেশ, কোথায় শুরু, কোথায় বা শেষ, কেমন আছো, অনেক বছর পেরিয়ে এলাম, হঠাৎ তোমার দেখা পেলাম। এই পোস্ট ঘিরেই শুরু হয়েছে জল্পনা। কারণ আট বছর আগে প্রেমের সম্পর্কে জড়িয়েছিলেন সৃজিত ও ঋতাভরী। যদিও সেই সম্পর্ক বেশিদিন টেকেনি, তবুও তাদের রসায়ন ভক্তদের মনে আলাদা জায়গা করে নিয়েছিল। দুই হাজার সতেরো সালে সৃজিত ও ঋতাভরীর সম্পর্কের শুরু। শোনা যায়, সেই সম্পর্ক একসঙ্গে ডিনার ডেট, পার্টি, এমনকি ঋতাভরীর শুটিংয়ের সময় সঙ্গেও থাকতেন সৃজিত। তবে সম্পর্কটি কখনো প্রকাশ্যে আনেননি এই নির্মাতা। সেই সম্পর্ক হঠাৎ করেই ভেঙে যায়, কারণ অজানা। এরপর আলাদা পথে হাঁটেন দুজন। দুই হাজার উনিশ সালে বাংলাদেশি মডেল অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলাকে বিয়ে করেন সৃজিত, আর ঋতাভরী সম্পর্ক গড়েন মনোবিদ তথাগত চ্যাটার্জির সঙ্গে। যদিও সেই সম্পর্ক বেশিদিন টেকেনি। বর্তমানে ঋতাভরী প্রেম করছেন জওয়ান সিনেমার সংলাপ রচয়িতা সুমিত আরোরার সঙ্গে। শোনা যাচ্ছে, এ বছরের শেষেই তাদের বিয়ে হবে। তবে এরই মাঝে সৃজিত ঋতাভরীর পুরনো প্রেমের অধ্যায় যেন আবারও সামনে এসেছে।